সৃজন পা থমকে দাঁড়ায়। রিমঝিমের দিকে এক পলক তাকিয়ে শুকনো ঢোক গেলে। ওই প্রেমের চোখজোড়া তো সৃজনকে ধ্বংসই করে দেবে। আনমনে এক পা দুই পা করে এগোতে শুরু করে। এতক্ষণ মনের মাঝে বসন্তর রং ভাসলেও এবার একটু ভয় পেয়ে যায়। সৃজন কেমন যেন নেশাক্ত চোখে এগিয়ে আসছে। মনে হচ্ছে নিজের মাঝে কোনো হুঁশ নেই। এগোতে এগোতে এইবার রিমঝিমের সামনে দাঁড়ায়। দুজনের মাঝে আর এক হাত দূরত্বও নেই। এই মুহূর্তে রিমঝিম এখান থেকে পালাতে ইচ্ছে করে। কোন দুঃখে সেজেছিল, কী হবে সেই ভেবে হাত পা ঠকঠক করে কাঁপছে। দেহ থেকে আত্মরাম খোঁচাছাড়া হতে চাইছে। সৃজনের এক ঝটকায় রিমঝিম রিমঝিমকে কাছে নিয়ে কোমর চেপে ধরে। রিম চোখ বন্ধ করে ঘন ঘন শ্বাস ফেলতে শুরু করে। ভা ভাইয়া আমি ওয়াশরুমে যাব। কম্পিত স্বরে। কেন? নেশাক্ত গলায় নিম্ন স্বরে। মুখে মেকআপ রিমুভ করব। ও যেতে হবে না। আমাকে পাগল করে দিয়ে এখন পালাইতে চাইছিস? রিমঝিম এবার বিচলিত হয়ে যায়। কি বলবে? সৃজন আর একটু শক্ত করে চেপে ধরে নিজেকে। মুখটা কানের কাছে নিয়ে দরজায় ঠক ঠক আওয়াজ। এবার কারো ডাকে সৃজন মেকআপ মেজাজ বিগড়ে যায়। সৃজন একটু একটু তাড়াতাড়ি বের হ। নাজমা বেগম বিচলিত কণ্ঠে। শালার রোমাঞ্চের ডাকা পড়ুক। কত কতদিন পর বউটা নিজের ইচ্ছে কাছে এসেছে, কিন্তু এরা আমার বাসরটা হতে দেবে না। বিরক্তিতে। সৃজন তোর দাদির অসুস্থ, একটু তাড়াতাড়ি তোর দাদির ঘরে আয়। নাজমা বেগম জোরে জোরে বলেই চলে যায়। সৃজন স্বাভাবিক স্বরে রিমঝিমের উদ্দেশ্যে বলে, তুই ওয়াশরুম থেকে মুখের সাজ রিমুভ করে চলে আয়। দরজা খুলে দ্রুত পায়ে দাদির ঘরে চলে আসে আফতার তালুকদার। নাজমা বেগম স্মৃতি বিচলিত হয়ে বিছানার পাশে বসে আছে। দাদির কন্ডিশন চেক করে আবার রুমে এসে ব্যাগ থেকে কিছু নিয়ে ফিরে আসে। ইনজেকশন পুশ করে আফতার তালুকদারের উদ্দেশ্যে বলে, দাদিমাকে দ্রুত হসপিটালে নিয়ে যেতে হবে। ব্যাস, এই কথায় আফতার তালুকদারের হৃদয় কাঁপিয়ে দেয় অজানা আশঙ্কা। সৃজন নিজেই দাদিকে তুলে বাহিরে নিয়ে আসে। গাড়ি উঠিয়ে চলে যায় হাসপাতালের উদ্দেশ্যে। পেছন পেছন আফতার তালুকদার আর নাজমা বেগম অন্য গাড়ি নিয়ে সৃজনকে ফলো করতে শুরু করে। পরের দিন সকাল দশটায় হসপিটাল থেকে রিলিজ করে দেওয়া হয়। সময় তো হসপিটালে ভর্তি করার জন্য কোনো সমস্যা হয়নি। এখন সম্পূর্ণ সুস্থ আছে। শেখ বাড়ির সবাই রাতে হাসপাতালে চলে গিয়েছে। সবাই স্বস্তির শ্বাস ফেলে, বড় কোনো সমস্যা হয়নি। সৃজন দাদিমাকে রুমে পৌঁছে দিয়ে রুম রুমে ফিরে আসে। শাওয়ার নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রেডি হতে শুরু করে। রুম থেকে বের হওয়ার জন্য উদ্যত হতেই রিমঝিম প্রবেশ করে। বিছানার উপর একটা ব্যাগ রাখা আছে, ওইটা তোর জন্য। আর সন্ধ্যা হওয়ার আগেই স্মৃতি তুই রেডি হয়ে থাকবি। আদির হলুদ অনুষ্ঠানে নিয়ে যাব, মনে থাকবে? রিমঝিমের মাথার উপর নিচ করে হাঁ সম্মতি জানায়। সৃজন চলে যেতেই বিছানা থেকে ব্যাগটা হাতে নেয়। ভেতরে একটা বক্স মনে হচ্ছে, বের করতে অবাক হয়, একটা স্মার্টফোন, সাথে একটা চিরকুটও আছে। চিরকুট হাতে নিয়ে পড়তে শুরু করে। প্রয়োজনীয় সবকিছু সেট করে দিয়েছে, অযথা ফোনে সময় নষ্ট করবি না। কোন সাবজেক্টের চ্যাপ্টার বুঝতে সমস্যা হলে সার্চ দিয়ে বের করে দেখবি। একটাও গেমের অপশন ডাউনলোড দিবি না। ফোনে একটাও যদি গেম দেখি তাহলে ফোন ফেরত নেব, আর দ্বিতীয়বারের জন্য পাবি না। আমার নাম্বার সেভ করা আছে, তোকে কল করার সঙ্গে সঙ্গেই যেন পাই। ফোনটা দেখে প্রথমে খুশি হয়েছিল, কিন্তু এই শয়তান ব্যাটা তো খুশির বদলে বাজ দিল। ধুর, এই ফোন চালানো থেকে না চালানোই বেস্ট হবে। সৃজন হাসপাতালে থাকলেই বিকেল চারটার দিকে রিমঝিমকে কল করে দ্রুত রেডি হতে বলে। ডিউটি শেষ করে বাড়ির উদ্দেশ্যে দ্রুত বেরিয়ে পড়ে। কিছুক্ষণ সময়ের মাঝেই বাড়ি পৌঁছে যায়। রুমে এসে স্মৃতি আর রিমঝিমকে দেখে ওদের দিকে তাকায়। সৃজনকে এভাবে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে নড়ে চড়ে দাঁড়ায়। এভাবে তাকিয়ে দেখার কি আছে? রিম আস্তে করে জিজ্ঞেস করে, এইসব কি? হলুদ শাড়ি, খোলা চুল, মুখে আদা মশলা, এইসব পরে যাবি? স্বল্প রাগী স্বরে, কোনো কেন ভাইয়া? হলুদ অনুষ্ঠানে তো সবাই এমন করেই তৈরি হয়। স্মৃতি না বলতে চেয়েও ধীর গতিতে বলে ফেলে, সবাই জাহান্নামে যাক তাতে তোর কি? সব খুলে বোরকা পর, জাস্ট পাঁচ মিনিট সময়। হলুদ অনুষ্ঠানে কেউ বোরকা পরে যায়? ঠোঁট উল্টিয়ে দুজনেই করুণার চোখে তাকায়। কি হলো, কথা শুনবি না? দুজনেই চুপচাপ ঠায় দাঁড়িয়ে আছে, কেউ কথাও বলছে না। অবশেষে সৃজন দুজনেই মন রাখতে বলে, ঠিক আছে, তবে মুখের সাজ রিমুভ করে ম্যাচিং করে একটা হিজাব পরে নে, শাড়ি চেঞ্জ করার দরকার নেই। এবার দুজনেই খুশি হয়। যাক, অন্তত শাড়িটা তো পরে যেতে পারবো। মেকআপ তুলে হালকা স্কিম লাগিয়ে হিজাব বেঁধে নেয়। শুধু ম্যাচিং করে হলুদ চুড়ি পরে। যেমনটা ভেবেছিল তার থেকেও সুন্দর লাগছে। সৃজন দুজনের দিকে পর্যবেক্ষণ করে বলে, এবার ঠিক আছে।
তোরা বাহিরে যা, আমি আসছি। রিমঝিম স্মৃতি বেরিয়ে যেতেই একটা হলুদ কালারের পাঞ্জাবি পরে রেডি হয়। জেল দিয়ে চুল স্ট্রেট করে, হাতে ঘড়ি, মিষ্টি একটা পারফিউম স্প্রে করে। এক হাতে সান সানগ্লাস আর এক হাতে কারের চাবি নিয়ে বাহিরে বেরিয়ে আসে। স্মৃতি আর রিমঝিম সৃজনকে সৃজনের দিকে তাকাতে চোখ আটকে যায়। হলুদ পাঞ্জাবিতে কত হ্যান্ডসাম লাগছে, যে কোনো মেয়ের নজর করার মতো। স্মৃতি রিমঝিমের দিকে তাকিয়ে মুচকি হেসে হালকা কেশে জিজ্ঞেস করে, ভাইয়া দেখতে অনেক হ্যান্ডসাম লাগছে তাই না? শুধু হ্যান্ডসাম না, অসম্ভব রকমের সুন্দর লাগছে। সৃজনের দিকে তাকিয়ে বলে, কি ব্যাপার ভাবিজান, আমার ভাইয়ার প্রেমে টমে পড়েছ গেলে নাকি? রিমঝিমের জ্বালাতে মজা করে বলে। রিমঝিম হুঁশে এসে দ্রুত বলে, না না, এমন কিছু না। হুঁ, তাও বুঝতে পারছি। ক কি বুঝেছিস? স্মৃতি, যা বোঝার যায় তাই বুঝেছি। সৃজন কাছে আসতেই দুজনে চুপ হয়ে যায়। কিছু সময়ের মাঝে গাড়ি এসে আদির বাড়ি পৌঁছে। আদি আগে থেকেই গেটের কাছে দাঁড়িয়ে আছে। সৃজনকে দেখতে দৌড়ে আসে। আরে ভাই, তোর আসতে এত দেরি হলো কেন? কেন কতক্ষণ ধরে তোর সাথে অপেক্ষা করছি। আদি কথা বলতে বলতে সবাই একসাথে ভিতরে প্রবেশ করে। আদি স্মৃতি আর রিমঝিমের ড্রেস আপের অনেক প্রশংসা করে। রিমঝিম আর স্মৃতিকে ছোট থেকেই বোনের মতো ভালোবাসে দুজনেই, আবার আদিকেও ভাইয়ের মতো ভালোবাসে। পুরো বিষয়টা অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। চারদিকে কৃত্রিম ফুল আর বিভিন্ন রঙের লাইটিংয়ের জন্য আরও চমৎকার লাগছে। হলুদ লাগানো শেষ, কেউ হালকা খাবার খেতে ব্যস্ত, আবার কেউ ডান্স করেছে, কেউ হাতে মেহেন্দি লাগাচ্ছে, আবার কিছু মানুষ অচেনা করছে। অন্যদিকে কেউ কেউ আবার গোল হয়ে আড্ডা দিচ্ছে। রিমঝিম আর স্মৃতি ঘুরে ঘুরে চারিদিকে পরিবেশটা দেখছে। হঠাৎই পেছন থেকে একটা মেয়ের কথা শুনে থেমে যায়। আরে দেখ, সিঙ্গারাটা খেতে কতটা বাজে। কেন কোন পাগলি রাঁধুনি বানিয়েছে কে জানে। এরা কি জানে নাকি রান্নার জন্য কেমন রাঁধুনি আনা উচিত। নাক মুখ কুঁচকে অহংকার নিয়ে বলে। মেয়েটার কথায় বাকি মেয়েগুলোও সম্মতি জানায়। স্মৃতি আর রিমঝিমের বেড়ায় মেকআপ খারাপ হয়ে যায়। ওরা নিজেও খেয়েছে। সব খাবারই ঠিক আছে, শুধু সিঙ্গারার স্বাদ ব্যতিক্রম হয়েছে। হয়তো মশলার পরিমাণে ভুলের কারণে এমনটা হয়েছে। তাই বলে এমন করে বলতে হবে? মন চাচ্ছে মেয়েগুলোর উচিত শিক্ষা দিতে। সামান্য ভদ্রতাও জানে না। যেখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে ওই জায়গায় চলে আসে। রিমঝিম স্মৃতির কানে ফিসফিস কিছু বলে। স্মৃতিও রাজি হয়ে যায়। একটু এগিয়ে গিয়ে জুসের টেবিলের সামনে দাঁড়ায়। একটা স্ট্রেতে কয়েকটা জুসের গ্লাস নিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করে। এখানে তো কেউ নেই। রান্নাঘরে ঢুকে খুঁজে খুঁজে কাঙ্ক্ষিত জিনিসগুলো বের করে জুসের সাথে মিক্স করে। বাহিরে এসে একটা ছেলে ছোট ছেলের সাহায্য নিয়ে মেয়েগুলোর কাছে জুস পাঠায়। প্রথমবার নিতে না চাইলেও পরে একে একে নিয়ে নেয়। দুজনেই অনেক সময় ধরে মেয়েগুলোর দিকে নজর রাখছে। একটা মেয়ে বাড়ির ভেতরে চলে যায়, পেছনে পেছনে অন্য মেয়েগুলো। একে একে সব সবাই শুধু ওয়াশরুমের দিকে ছুটতে শুরু করে। বের হতেই দুই মিনিট পর পর আবার দৌড়দৌড়ি করে ঢুকে যাচ্ছে। ওদের নাজেহালের অবস্থা দেখে স্মৃতি রিমঝিম হাসতে হাসতে পেটে ব্যথা করছে। এবার ঠিক মতো মজা টের পাবি বজ্জাত মেয়েগুলো। এই তোরা শয়তানের মতো হাসছিস কেন? আবার কেন অজা অকাজ করিসনি তো? রিমঝিম আর স্মৃতিকে হাসতে দেখে সৃজনের কাছে এসে জিজ্ঞেস করে, না ভাইয়া, এমনি আর কি। হাসি থামিয়ে স্মৃতি বলে। সৃজন ছোট ছোট চোখ করে তাকায়। স্মৃতির কথাটা এক সুতো যে বিশ্বাস করেনি তা স্পষ্ট বোঝা যাচ্ছে। পরের দিন দুপুরের পর পরই স্মৃতি, রিমঝিম, সৃজন প্রিয়াদের বাড়িতে চলে যায়। রিমঝিম আর স্মৃতি পরনে নীল শাড়ি, ম্যাচিং হিজাব, অতি সামান্য সাজ। সৃজন ওদের সামনেই ম্যাচিং করে নীল পাঞ্জাবি পরে। দুজনে প্রিয়ার বোন নীলা আর চাচাতো বোন ঋতুর সাথে গল্প করছে। এখানে আসার পর ওদের সাথে বেশ ভালোই মজা ভাব জমেছে। সৃজন হয়তো কোথাও আছে, তাকে আশেপাশে দেখা যাচ্ছে না। সন্ধ্যা পেরিয়ে রাতের আঁধার নেমে আসে। এই সময়টা বেশ এখন শান্ত, তবে কিছু সময় অতিবাহিত হওয়ার পর আবার নাচ গানের পরিবেশটা আবার জমজমাট হয়। প্রায় আটটা বাজে, বর এসেছে তার ধুম পড়ে যায়। নীলা ঋতু দৌড়ে গিয়ে গেট ধরে সামনে রিমঝিম আর স্মৃতিকে টেনে নিয়ে যায়। তাদের পেছনে অনেক ছেলে মেয়েগুলো যোগ দেয়। বেশ একটা ভিড় জমে যায়। বরযাত্রী নেমে আসতেই গেট আটকে পড়ে যায়। বরের সঙ্গে আসা ছেলেগুলো মেয়েদের সাথে ফ্লার্ট করতে শুরু করে, কিন্তু মেয়েরা তা ওদের দিকে পাত্তাই দেয় না। গেট ছেড়ে দেওয়ার কথা বলতেই এক লাখ টাকা দিতে বলে। নিজের শরীর শরীর দেখছো? এতটুকু শরীরে এক পাহাড় সমান টাকা চাইলে সেটা টাকা ভর বইতে কষ্ট হবে তো মামুনি। ওখানকার এক ছেলে বলে, চামারদের মতো একদম চামচামি করবেন না, টাকা দেন নয়তো ফিরে যান। নীলা সাফ সাফ সোজা সাপটা জানিয়ে দেয়। ও বাবা কি তেজ! আর একটা ছেলে বলে। এবার আদি স্মৃতি রিমঝিমকে বলে, দেখো রিম, স্মৃতি, তোমরা তো আমার ছোট বোন তাই না? একটা টাকা একটু কমিয়ে দাও, দশ হাজার দিচ্ছি, নিয়ে যাও। ঠিক আছে। দেখো ভাইয়া, আমরা এখানে কনে পক্ষ, তাই পাম দিয়ে লাভ নেই, টাকা দাও নয়তো ফেরত যাও। রিমঝিম ঋতু একদম আর দশ হাজার দিয়ে আপনি ললিপপ খেতে খেতে ফিরে যান, বিয়ে করতে হবে না। কনে পক্ষ যে তেজ, তাই কোনো উপায় নেই পেয়ে এক লাখ লাখ টাকাই বুঝিয়ে দিতে হয়। বরকে স্টেজে বসানোর কিছু সময় পর কনেকে একপাশে বসিয়ে দেয়। বর কনের সঙ্গে ছবি ওঠার জন্য সবাই দ্রুত পায়ে ছুটতে শুরু করে। একে এক এক অনেক মানুষ, তার উপর আবার শাড়িতে বারবার প্যাঁচ লাগিয়ে যাচ্ছে। রিমঝিম না দেখে এগোতে গিয়ে একটা মেয়ের লেহেঙ্গা পরা দিয়ে দাঁড়িয়েছিল। মেয়েটা তাড়াহুড়ায় এগোতে গিয়ে ধপ করে সামনে জনের গায়ে পড়ে যায়। রিমঝিম নিজেও পড়ে যায়। সৃজনের কোথা থেকে দৌড়ে এসে রিমঝিমকে উঠিয়ে দাঁড় করায়। ওই মেয়েটা যার গায়ে পড়েছে সে আবার তাল সামলাতে না পেরে আরেকজনের উপর পড়ে যায়। এভাবে আরেকবারের স্টেজের পর্যন্ত সব কয়টা ছেলে মেয়ে মহিলা ধপধপ করে একে অপরের উপর পড়ে যায়। পাশে একটা কাদাময় জায়গা ছিল, সেখানে কয়েকজন পড়ে কাদার সাথে লুটোপুটি খাচ্ছে। উঠতে গিয়েও আবার কেউ কারো গায়ে পড়ছে, তার কোনো দিশেহারা নেই। কেউ বিস্ময়ে হতবাক হয়ে তাকিয়ে আছে আর কেউ হু হা করে হাসছে, এ কেমন ঘটনা। স্মৃতি রিমঝিমের হাসি আটকে না পেরে মুখ চেপে ধরে হাসতে শুরু করে। অবশেষে না পেরে সব শব্দে হাসতে থাকে। সৃজন নিজেও হাসি আটকা আটকাতে পারে না। ওর বোকা বউটা কি আজকাল করছে? কোন শালায় কোমরের মজাটা ভেঙে দিল রে? কোমর ধরে উঠে ওখানকার একজন চেঁচিয়ে বলে, আরে আপনার শুধু কোমর, আমার তো কোমর হাত পা ভেঙে গেল গো। অন্যজন, কোন হাদারাম আমার পাঞ্জাবির পেছনটা ছিল ফালা দি করে দিয়ে রে? আরেকজন চিল্লিয়ে বলে, ধুর মিয়া, আপনার তো পেছন ছিঁড়ে, আমার তো তিনজন তিন পাশ থেকে এমন এক টান দিয়েছে পাঞ্জাবি ফাতা ফাতা করে ছিঁড়েছে। আরেকজন অভিযোগ, আরে ধুর মিয়া, আমি কি কমু, আমি এখানে কাজ করে এসেছি, কোন বজ্জাত যেন আমার লুঙ্গি ধরে মেরেছে টান, একটু হলেই আমার ইজ্জতের দফারফা হয়ে যেত, ভাগ্যিস নিচে থ্রি কোয়ার্টার প্যান্ট ছিল, পরেছিলাম। পরবর্তী গল্প পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। গল্প you are my love.